মাননীয় প্রধান উপদেষ্টা স্যারকে আমি বলতে চাচ্ছি, স্যার আপনি আমাদেরকে যেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে যেই চিকিৎসা ভাতা দিতেছেন, অনেকে অনেক কিছু তার দাবি দেওয়া উল্লেখ করে বা আবেগ প্রকাশ করে, আমি শুধু দুটা কথাই বলতে চাই। আপনি যেই চিকিৎসা ভাতা দিতেছেন, আপনি যেই চিকিৎসা ভাতা দিতেছেন, বর্তমান প্রেক্ষাপটে একটা ভালো ডাক্তার চিকিৎসার জন্য ট্রিটমেন্ট করতে গেলে তার ভিজিট দেওয়া লাগে পনেরোশো, এক হাজার থেকে পনেরোশো টাকা। আপনি আমাদেরকে যে চিকিৎসা ভাতা দিতেছেন, এই চিকিৎসা ভাতা দিয়ে হয় না। আপনি যদি এই ধরনের কোনো সার্টিফিকেট দিতে পারেন যে আমাদের শিক্ষক অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীদের পাঁচশো টাকার বেশি যেন চিকিৎসার ব্যয়বহুল কোনো রোগ যেন না হয়, তাহলে আমাদের কোনো দাবি নাই। আপনি আমাদেরকে তাইলে একটা সার্টিফিকেট দিয়ে দিবেন যে পাঁচশো টাকার বেশি যেন আমাদের কোনো রোগ বিমার না হয়, বড় ডাক্তারের কাছে যেন না যাওয়া লাগে। আর যে বাড়ি ভাড়া দিতেছেন, আমাদের আজকের যে দাবি, যৌক্তিক দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আপনি যে যে বাড়ি ভাড়া আমাদেরকে দিচ্ছেন, এই বাড়ি ভাড়া দিয়ে হোটেলেও একদিন ঘুমানো যাবে না। যে অবস্থা, আমরা চাচ্ছি আজকে এই ঢাকা জাতীয় প্রেস ক্লাবে আমাদের সকল শিক্ষক কর্মচারী সারা বাংলাদেশে এমপিভুক্ত সকলে অবস্থান করেছেন। আপনার কাছে দাবি আমাদের বিশ পার্সেন্ট যৌক্তিক দাবি আমাদেরকে দেন, দেওয়ার ব্যবস্থা করে দেন। আপনার কাছে কৃতজ্ঞ থাকবো এবং আপনি চাইলে সম্ভব আমাদেরকে বৈষম্যের ভিতর থেকে বের করে নিয়ে আসেন। আজকের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ বলা হয়েছে, কিন্তু আমরা এখনো বৈষম্যের ভিতর থেকে বের হয়ে আসতে পারি নাই।
সরকার তো আপনাদের একটা দাবি মানছে, পাঁচশো টাকা তো দিচ্ছে, সেখানে কোথায় প্রবলেম?
প্রবলেম সরকার দিছে যৌক্তিক, কিন্তু সরকার আরো চাইছে সময় দেওয়ার জন্য। আমরা সময় দিয়েছি, আমরা সময় দিয়েছি, আর সময় দেওয়া সম্ভব না। সরকার যদি আমাদের এই যৌক্তিক দাবি যদি না মানে, আমরা এখানে প্রেস ক্লাবে ছাড়বো না, আমরা এখানে অবস্থান করব। আমরা সকলে, আমরা যদি আমাদের দাবি আদায় হয়, আমরা সুশৃঙ্খল ভাবে, আমরা সুন্দরভাবে আমাদের পাঠশালায় চলে যাব। পুনরায় আমাদের স্টুডেন্টদেরকে আমরা ক্লাসে অবস্থান করানোর ব্যবস্থা করব। আমরা শেষ দাবি হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে এবং শিক্ষা উপদেষ্টা, আপনারা সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই যৌক্তিক দাবি আদায় করে আদায় করার ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম।
আপনার পরিচয় দেন, কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা দেবিদ্বার সুবিল মাদ্রাসা থেকে এসেছি। আমরা একসাথে সুবিল মাদ্রাসা, সুবিল সলিম ইসলামিয়া দাখিল মাদ্রাসা থেকে আমরা চোদ্দ জন একসাথে এসেছি।
মাদ্রাসার নাম বলেন।
আমাদের প্রতিষ্ঠান আজকে বন্ধ রেখেছি।
কিসে করে আসছেন আপনার কুমিল্লা?
আমরা আমরা প্রত্যেকে গাড়ি করে এসেছি, প্রত্যেকে বাসে করে এসেছি,
ভাড়া, এই ভাড়া কি আপনাদের প্রতিষ্ঠান দিছে না পকেটের টাকা দিয়ে আসছেন?
আমরা পকেটের টাকা দিয়ে এসেছি আমাদের দাবি আদায় করার জন্য। আমরা ইনশাল্লাহ যদি আমাদের যৌক্তিক দাবি আদায় না হয়, আমরা এই প্রেস ক্লাবে আন্দোলন আন্দোলন করব এবং সকলে সংঘবদ্ধভাবে আমরা আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।